আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। সিমারাই চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। তো বন্ধুরা, আজকে সকালে চা পানি সব কিছু খেয়ে নিয়েছি, খেয়ে নিয়ে বেতে শাক নিয়ে আসছিল। তো বেতে শাকটা একটু ভালো করে সুন্দর করে বেছে নিয়েছি, বেছে নিতে তারপর কিন্তু একটু লবণ দিয়ে একটু ভেজিয়ে রেখে দিচ্ছি বন্ধুরা। তো দেখতে থাকো সঙ্গে থেকেও সকলেই, আর আমাকে একটু সাপোর্ট করো। যারা বন্ধুরা অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, আর অবশ্যই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে বন্ধুরা। তো বন্ধুরা এখন আমি এটা ভিজিয়ে রেখে দিচ্ছি, একটু থাকুক আর আধা ঘন্টা আধা ঘন্টার মতন। তো এটা ভেজানো থাকুক। আর আর এদিকে কী কী রান্না হচ্ছে তো সবই একটু দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, তোমরা সকলেই কিন্তু দেখতে থাকো কেমন। এই যে এদিকে নিয়ে আসছে মানে কলিজা, গরুর কলিজা আর ফ্যাপসা, এটা নেওয়া হয়েছে। এটা একটু আমি ভাপিয়ে নিচ্ছি, ভাপিয়ে যেটা মানে ময়লা থাকে পানি মানে কলজের সঙ্গে, কলজে ফ্যাপসার সঙ্গে একটু। তো বন্ধুরা এই যে এটা আমি এটা করে নিয়েছি। আর এখনও দেখতে পাচ্ছ বন্ধুরা সকল বিছানা টিছানা তো কিছুই তো উঠে না, তো এইগুলো একটু হ্যাঁ তাও দেখিয়ে দিলাম। তো এগুলো বিছানা উঠানে বলতে গেলে আমাদের সোনাবাবু ঘুমাচ্ছিলো তো সেই জন্য। আর এদিকে এই বিছানাটা তো অবশ্যই কিন্তু সব কিছু হয়ে গেছে, পরিষ্কার সব কিছু হয়ে গেছে। আর আমি চলো বন্ধুরা দেখতে থাকো, আর আমি রান্না বান্নাটা তাড়াতাড়ি করে নিই, ঠিক আছে? তো রান্না বান্না না করলে কি করে হবে, কি কি খাওয়া দাওয়া হবে, তাই না? তো সেই জন্য সব কিছু কাজ কিন্তু সব করতে হবে। আর এদিকে হবে কি, এদিকে এটা কচু নিয়েছি, এটা দিয়ে ভালো ইলিশ শুটকি দিয়ে ভালো করে এটা কিন্তু রান্না করব। তো দেখা যাক এই রান্নাটাও কেমন হয়, অবশ্যই কিন্তু দেখতে থাকো বন্ধুরা। আর ফ্রিজে আছে এই যে ইলিশ শুটকি যেটা বলে, তো সেটাই আছে, এটাও নিয়ে যাচ্ছি। তো চলো বন্ধুরা সকলে মিলে তো চলে আসো, ঝটপট তাড়াতাড়ি চলে আসো বন্ধুরা। তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে বন্ধুরা। আর এই যে আমি এখানে এই কচুর, এগুলোকে কি বলে জানো বন্ধুরা, এটা কচুর মা বলে, তাই না? বড় বড় কচু না, সেই জন্য। আর এখানে আছে ইলিশ শুটকি একটু ছিল, ফ্রিজে রেখে দিয়েছিলাম, ঠিক আছে, এটা কৌটো করে রেখে দিয়েছিলাম। তো এটা যখন মন যায় তো একটু নিয়ে রান্না করা হয়, খুবই ভালো হয়। আর ছোটো ছোটো ইলিশ আসছিল, নোনা ইলিশ, তো এইগুলো রেখে দিয়েছিলাম। তো এইগুলো দিয়েই আজকে সব কিছু রান্নাটা মানে এই এইটা রান্নাটা করব, ঠিক আছে। আর ওদিকে হচ্ছে গরু গোস্ত হবে, ওইটা কলিজাটা ওটা ভালো করে সুন্দর করে কষা হবে, ঠিক আছে। আর এদিকে এটা ভালো করে কেটে নেওয়া হচ্ছে। আর এই যে ছিলে নিচ্ছি, এইটা ভালো করে ছিলে নিতে হবে। আর এটা খুবই ভালো হয়, এটা রান্নাটা খুব ভালো হয়। আর এইদিকে সব এই তো বন্ধুরা, তো এইগুলো সবকে এই যে পানিগুলো এগুলো ভরা হয়নি কিন্তু এগুলো সব ভরে নিতে হবে, ঠিক আছে।
এইদিকে সব।
আর এদিকে ফুলগুলো কত সুন্দর লাগছে। আর আমার না খুব ফুলগুলো, ফুল সবারই ভালো লাগে, ঠিক আছে, শুধু আমার বলে না, আমার তো খুব ভালোই লাগে। হ্যাঁ, কাকে কেমন লাগে সেটা জানি না অবশ্য। আর ফুল তো সবারই ভালো লাগে, সবারই একটা পছন্দের জিনিস। আর এগুলো তো আছেই, এগুলো সব ধুয়ে সব কিছু এগুলো ধোয়াধুয়ি করে সব কিন্তু মেলে দিচ্ছি বন্ধুরা, তোমরা দেখতে থাকো। আর এগুলো তো ধোয়া তো অবশ্যই লাগে। আর শীতকালে রৌদ্রের কোনো মানে আট বল কিছুই যেন নেই, তার কারণ হলো হ্যাঁ তো শীতকালেতে এখন রোদের কোনো ইয়ে থাকে না, তো কাপড় জামা শুকোতে দেরি হয়। আর এটা হচ্ছে কারি পাতার গাছ বন্ধুরা, কারি পাতার গাছটা তো খুব ভালো লাগে, কারি পাতার দিয়ে রান্না করলে সব কিছু জিনিসই ভালো হয়। তো এই যে বন্ধুরা দেখে নাও, এবারে হচ্ছে মানে পেয়ারা খাবো, একটা পেয়ারা কাটা হয়েছে, তো পেয়ারাটা একটু খেয়ে নিই। তো দেখো বন্ধুরা আমরা এখন পেয়ারা খাচ্ছি, তো চলে আসো বন্ধুরা, তোমরাও কিন্তু পেয়ারা খাবে, ঝটপট চলে আসো তোমরা মিষ্টি বন্ধুগুলো, তোমার ভাই বোনগুলো কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না প্লিজ, তোমরা সকলেই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে। আর এইদিকে এরাও কেমন ঘোরাঘুরি করছে, আর আমাদের সোনাবাবুও ঘোরাঘুরি করছে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, এই যে আমাদের সোনাবাবু এটা পেয়ারা নেবে, পেয়ারা খাবে আমাদের সোনাবাবু। তো দেখে নাও আমাদের সোনাবাবুকে একটু দেখিয়ে দিই মুখটা, এই যে আমাদের সোনাবাবু, ঠিক আছে বন্ধুরা, আমাদের সোনাবাবু পেয়ারা খাচ্ছে। তো বলে দাও সে টেস্টি, দেখবে আমাদের বলবে টেস্টি, বলছে thank you, like করে দাও আমাদের সোনাবাবু বলছে, ঠিক আছে। তো বন্ধুরা তোমরা সকলেই কিন্তু চলে আসো খুব তাড়াতাড়ি, ঠিক আছে। তো দেখো বন্ধুরা তোমরা অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই কিন্তু পাশে থেকো। আর আমাদের সোনাবাবু কেমন হয়ে করছে দেখে নাও, ঠিক আছে। আর একদম রোদ্র তো একদম বেরোয় না, তো অনেকটাই অনেকটাই কিন্তু মেঘ মেঘ করে আছে। আর হেঁটে আর এদিকে ঘুরে ঘুরে একটু দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, তো তোমরা অবশ্যই কিন্তু দেখতে থাকো, সঙ্গে থেকো। তোমরা সকলে মিলে কিন্তু পেয়ারাটা খুবই খুব ভালো ছিল। এটা হচ্ছে বারুইপুরের পেয়ারা, খুব সুন্দর। হ্যাঁ ওই ওইদিকের পেয়ারাগুলো খুব ভালো। আর আমাদের গাছ ছিল, ঠিক আছে, এখন কিন্তু নাই, আগেতে গাছ ছিল, গাছের পেয়ারা খুবই ভালো লাগতো খেতে, পেড়ে পেড়ে খেতাম, খুবই ভালো লাগতো, সুস্বাদু। আর এটা এখন কি বন্ধুরা, এখন কেনার গোনা, কি বলবো, কেনাই হচ্ছে, কিনেই খাওয়া হচ্ছে, খাওয়া তো আর বন্ধ থাকে না, তাই না? তো এই যে, আর এটা হচ্ছে আমাদের সোনাবাবুর একটা খাবার ছিল, হাততালি। এই যে তারপর দেখে নাও এটা কেমন কেমন মজার মজার খাবারগুলো উঠে, খুবই ভালো লাগে না? তো এটা এটা আমি বাজিয়ে দেখিয়ে দিচ্ছি যে এটা বাজছে, হাত তালি মারছে, ঠিক আছে। লোক কথাই বলে না, একা থেকে তালি হয়, এটা আবার হয়তো তিনটে হাত, তিনটে হাতে কিন্তু তালি হচ্ছে, দেখে নাও বন্ধুরা। তো ঠিক আছে, এর মধ্যে কিন্তু অনেক খাবার থাকে। তো চলো বন্ধুরা, বকতে বকতে কিন্তু এদিকে সব কিছু রান্না রান্না কমপ্লিট হয়ে গেল বন্ধুরা। ওদিকে রান্না তো হচ্ছিলো, আর এটা হচ্ছে যেটা কলিজা ভুনা যেটা খুব হয়েছিল তো সেটাই হয়েছে। এদিকে হচ্ছে সিম চচ্চড়ি, আর ওদিকে আবার ওই প্রচুর যেটা রান্না করেছিলাম ইলিশ শুটকি দিয়ে, তো সেটা এখনও আনেনি, ঠিক আছে। তো সেই জন্য তো বন্ধুরা দেখে নাও, এই এইটার খাবারটা আজকে রান্না করা হয়েছে, ঠিক আছে। তো এটা কচুটা যেটা রান্না করে বলেছিলাম সেটা তো আর মানে এখনও আমি খাইনি, আমি খেতে বসিনি, তো সেই জন্য এখনও আনা হয়নি। আর ওটা বেশি আমি খেতে ভালোবাসি আর আমার বোন খেতে ভালোবাসে, আর এখন তো আব্বাকেই দিয়ে দিয়েছি, ঠিক আছে। আর তো চলো বন্ধুরা দেখতে থাকো, আর তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আর এটা হচ্ছে গোস্তটা কষা ছিল, তো সেই জন্য ভাবলাম তো চালের আটা রুটি বানিয়ে ফেলি, তো সেই জন্য রুটিটা বানানো হয়েছে। আর এদিকে এই যে আব্বুও খেতে বসে গেছে, সাদা সাদা করে চালের আটা রুটি হয়েছে। আর আমাদের সোনাবাবু খাচ্ছে, ডুবিয়ে দিব বলছে। আর আমাদের ম্যাওগুলো শুধু ম্যাও ম্যাও করেই যাচ্ছে। তো তো বন্ধুরা চলো বন্ধুরা আজকে এটাই এই পর্যন্তই কিন্তু হলো। আর রুটিগুলো দেখছো বন্ধুরা কত সুন্দর হয়েছে।
যে রুটি হয়েছে আর এটা হয়েছে রান্না, সব খাওয়া হবে।
আর চলো টাটা, বাই, আল্লাহ হাফেজ।